দেখেন খাজা ফতুদ্দিন বখতিয়ার কাকি আলাইহ রাহমাহ হযরত খাজা মানুদ্দিন চিশতি আলাইহ রাহমাহ মুড়ি মুড়ি ছিলেন এই খাজা ফতুদ্দিন বখতিয়ার কাকি ওনা দিল্লিতে মাজার আমি জিয়ারত গিয়েছিলাম যে আলিশান মাজার সুবহানাল্লাহ ওখানে মধ্যে কোন এরকম পাগলামি ছাগলামি নাই ওখানে মধ্যে জিকির হচ্ছে ইবাদত হচ্ছে জিয়ারত হচ্ছে রিয়াজত হচ্ছে সুবহানাল্লাহ ওখানে ঠিকই সব ঠিক আছে এখান থেকে আমরা উচ্ছৃঙ্খল জাতি আমরা উচ্ছৃঙ্খলা করে ওলি আল্লাহদেরকে বলতাম আওয়াজ দেন ঠিক না

হ্যাঁ জামানায় এক নারী এসে চিত্র

কবির খেয়াল করুন দেখেন বড় কঠিন জিনিস ভাইরা বড় কঠিন জিনিস যখন কুতুবুদ্দিন বাক্তের কাকে আলে হেরামা আসলেন বাদশাহ দরবারে আজকে কেউ দাঁড়িয়ে সালাম দিচ্ছে না অপমানজনক ভাবে তেনাকে প্রবেশ করা হলো আসলেন চুপচাপ দাঁড়িয়ে আছে এখন সুলতান শামসুদ্দিন তামাশ তিনি তো চিনেন তেনার শেখ এখন কি করবে নিরুপায় বিচার করতে হবে তিনি তো কাঁদছেন পক্ষে ঢুকে যান দেখবেন আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে আওয়াজ দেয় না আপনার মা বিরুদ্ধে করবে আপনার শাশুড়ি আপনার পারবর্তী বন্ধু বান্ধব বলবো যে দেখ না যায় বলি আল্লাহ দরবারে

যারা জানে যেই গুনাহটা সে করে নেই তার ভিতর দিয়ে যে জেতে থাকি বিষয় সে বুঝবে বিষয় জান যাকে নিয়ে অপমান করা হচ্ছে যাকে তোহমত দেওয়া হচ্ছে অথচ তার সেই কথা একা তখন সে বুঝে তার ভিতরে কেমন লাগে ঠিক কি না খারাপ লাগছে আল্লাহর কাছে মান চাইছে আল্লাহ ক্ষমা করে দাও কোন ভুল ব্যাধি হল ঘুমানেন এদিকে দুনিয়ার চোকটা বন্ধ হলো ওদিকে किस्मतের চোকটা খুলে দিলেন আল্লাহ খা জা মানে নতি চিশতির সাথে খাবে দেখা

এই বিপদ থেকে কিছু উদ্ধার করবেন এই কাকি আমাকে তিনটা দিন সুযোগ দেন এখন সবাই বলতেছে লম্বা করার দরকার নেই আপনি বলেন ওনার সাক্ষী আছে যখন ওই মহিলা বলে হা সাক্ষী আছে ওইখান থেকে চারজন কিছু মুসলমান দাঁড়িয়ে বলতেছে হ্যাঁ আমরা দেখেছি আসা যাওয়া দিল চারজন দাঁড়িয়ে গেল এখন সাক্ষী হয়ে গিয়েছে বিচার হবে থমথমা পরিবেশ কি হবে বিচার জানি কার পক্ষে যায় কি হয় এত বড় আলিমিনি বেদ্যুতি হয়ে যাচ্ছে আল্লাহ আলা ব্যক্তি জেনার কারণে দিল্লি পুরাটা দিল্লি সালতানাত মুসলমানদের কন্ট্রোলে এসেছিল সে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি আলাইহির রহমান দিনার ব্যাপারে তোমত চলতেছে কি হয় বিচার টেনশন ডিপ্রেশন এমন তো অবস্থায় কুতুবউদ্দিন বখতিয়ার কাকে বলেন খাজা মেনুদ্দিন চিশতি আজবি ইসেনজেরি اولاد রাসূল তিনি আসতেছেন আমাকে উদ্ধার করতে তিনটা দিন আমাকে সময় দেন আমাকে উদ্ধার করতে তিনি আসতেছেন তিনটা দিন সময় যখন চেয়েছেন এখন কেউ বলতেছে যাইতে তো অনেক সময় লাগে কিভাবে খবর পেলেন যে তিনি আসতেছে বলে আমাকে খাবে বলেছে বলে রূহানি কথাবার্তা চলবে না আমাদেরকে দলিল দেন প্রুফ দেন এরকম আছে কোরআনের কথা ভালোমতো যখন দেখাই শুনতে চায় না আরো কিছু জানতে চায় এরকম দলিল নেওয়ালা আছে কিছু আছে কিনা করতে চায় না এরকম আছে দেখেন গভীর কনসেন্ট্রেট যখন এই অবস্থা হলো তখন তিন দিন কেটে গেল কেটে যাওয়ার পর বাদে মাগরি বিচার আচার হবে আস্তে আস্তে মানুষ বাড়ছে কি জানি হয় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এত বড় আল্লাহর ওলি এত বড় আলেম দ্বীন কি জানি হয় বিচার মানুষ বাড়ছে মাগরিবের নামাজ হচ্ছে

বান্দা আপনাকে এহসান করবে আপনি তাদের সাথে সম জ্ঞাপন

আকলের মধ্যে আমাদের পর্দা পড়ে গিয়েছে ভাইরা আমার যখন খাজা মাইনউদ্দিন চিশতি আসলো এসে বলতেছে সাক্ষী কোথায় তাহলে চারজন আছে এখন ওই সুলতান শামসুদ্দিন তামাশ কিন্তু টেনশনে আছে ইয়া খাজা খাজা গাজ আপনি এসেছেন কি করব বলে টেনশন নিও না আমার বাচ্চাকে একা রেখে গিয়েছি সবাই মিলে পেরেশানি করতেছো আইসা গেছে মাপ চলে আসছে বানালা বলে চারজন শাকি আসলো তাদের দিকে তাকিয়ে বলতেছেন খাজা মাইনউদ্দিন চিশতি সত্যি করে বলো তারপরে সুলতান আবার তিন দিন আগে বলেছো সাক্ষী দিয়েছো আজকে যদি ফিরে যাও তোমাদেরকে ফাঁসির দেওয়া হবে আবার মাথা উঁচা উঁচা করে বলতেছে হা হা যাওয়া আসা দেখবেন নেতা খেতার ভয়ে সত্য বলতে হয় পায় মনে রাখবেন মুসলমান যদি হকের উপরে থাকে আপনি যদি দেখেন কিচ্ছু তাকাবেন না পরেশ গারবান্দা যদি হয় রসুল প্রেমিক হয় একা হলে একা হয়ে যাবেন ইমামে হুসাইনের মতো ঠিক না তখন খাজামারদিন চিশতি বসে গেলেন বসে গিয়ে রব্বুল আলামিনের দরবারে হাত তুললেন বলেন আল্লাহ যখন ইসুব আলাইহিস সালামের উপরে তহমদ আসলো তুমি বাচ্চার মুখ দিয়ে জুবান দিয়ে ইসুব আলাইহিস সালামকে বাঁচিয়েছিল আজকে কুদরতের উপরে এত কথা হচ্ছে তর্চা করা হচ্ছে তোমার দাওয়াত হচ্ছে আল্লাহ তুমি

হলো না দুমাহ থেকে বের হতে দেরি হল না আল্লাহ কুলবারে কলুর হতে দেরি হলো না কুদ্বুদ্দিন বখতিয়ার কানকির মক্কো হয়ে ওই দুই মাসে শিশু তাড়িয়ে বলতেছে এটা আমার বাবা না তিনি আমার বাবা নয় ওই তো হল বাবা যে চারজনের মধ্যে একজন শুনছে শাক কিনছে সে আমার বাবা সে মুনাফেক সে হিন্দুদের পক্ষ নিয়ে সে মুসলমানদের সাথে চায় তখনই কথা হলো সাথে সাথে সুলতান শামজুদ্দিন তামাস তলোয়ার নিয়ে সেই কাফের মুর্তা সেই মুনাফেক তো করতানা বাহ বাচানে वाला के आवाज देना बचाने वाला के शेखুদিন বখতিয়ার কাঙ্কি আমার জানাজা সে পড়াবে যার জীবনে মিথ্যা নাই যে তওবার কখনো বলে কখনো করে কখনো তাহর তাহর যুন কাজা বলে সেই ব্যক্তি আমার জানাজা পড়াবে যখন এরকম হলো দুদিন বখতিয়ার কাকিল সেই বখতিয়ার কাঙ্কি দুদিন যখন ইন্তেকাল হলো